মাস্ক পরা বাধ্যতামূলক করতে রাজধানীতে অভিযান, বেশ কয়েকজনকে জরিমানা। অনুমোদিত নিরাময় কেন্দ্রগুলোতেও অনিয়ম, খতিয়ে দেখবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বিশ্বের সবচেয়ে খারাপ অবস্থানে ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, জনস্বাস্থ্যে বিরূপ প্রভাব। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে, সাথে আছি আমি আশা সাবেরা। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী কল্যাণ ট্রাস্ট আইন দু হাজার বিশের খসড়া চূড়ান্ত অনুমোদন দিয়েছে মন্ত্রিসভা। সচিবালয় মন্ত্রিসভার বৈঠকে গণভবন থেকে ভার্চুয়ালি যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় অবহিত করা হয়েছে কোভিড নাইন্টিন মহামারীর অভিঘাত মোকাবেলায় কৃষি মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের গৃহীত পদক্ষেপ ও ভবিষ্যৎ পরিকল্পনা। এছাড়া অর্থনৈতিক সম্পর্ক বিভাগের বৈদেশিক সহায়তা সম্পর্কেও মন্ত্রিসভাকে অবহিত করা হয়েছে। করোনা ভাইরাসের দ্বিতীয় প্রকোপের মুখেও নেই সচেতনতার বালাই। মাস্ক ছাড়া রাস্তা, মার্কেট কিংবা জনবহুল স্থানে চলাফেরা চলছে। মাস্ক কেন পরেননি এমন প্রশ্নের জবাবে মিলছে নানা অজুহাতের কথা। এমন পরিস্থিতিতে রাজধানীর গাউসিয়া নিউ মার্কেট এলাকাসহ বেশ কয়েকটি জায়গায় মাস্ক বিতরণ ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ঢাকা জেলা প্রশাসন। বিস্তারিত রয়েছে মিনালা দিবার রিপোর্টে। দর্শক, রিপোর্টটি প্রক্রিয়াধীন রয়েছে, আসা মাত্রই আমরা আপনাদের জানাবো। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। অনুমোদন থাকা মাদকাসক্তি নিরাময় কেন্দ্রগুলোতে নানা অনিয়ম অসঙ্গতি থাকলেও চোখ এড়িয়ে যাচ্ছে মাদকদ্রব্য নিরাময় অধিদপ্তরে। তাদের পরিদর্শন রিপোর্ট বলছে সবকিছুই চলছে ঠিকঠাক, আর তাই তো শর্ত পূরণ না করেই কাজ চালিয়ে যাচ্ছে নিরাময় কেন্দ্রগুলো। যদিও বিষয়টি খতিয়ে দেখার কথা জানান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক। আর মানসিক হাসপাতাল পরিদর্শনে জনবল সংকটের কথা বলছে স্বাস্থ্য অধিদপ্তর। স্মৃতিমণ্ডলের পাঁচ পর্বের ধারাবাহিকের দ্বিতীয় পর্ব আজ, ক্যামেরায় ছিলেন ইয়াকুব লিটন।
রাজধানীর মোহাম্মদপুরের হুমায়ুন রোডে ঠিকানা psychiatric and drug addiction clinic ও নবাব সিরাজউদ্দৌলা মানসিক ও মাদকাসক্ত হাসপাতালটি স্বাস্থ্য অধিদপ্তর এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অনুমোদন নিয়েই চলছে। বসিলার জীবনের আলো ও দিনের আলোরও আছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের লাইসেন্স। একুশের ক্যামেরায় ধরা পড়ে শয্যার তুলনায় অতিরিক্ত রোগী ভর্তির চিত্র। সার্বক্ষণিক চিকিৎসক ও নার্স না থাকা সহ আরও আছে অনেক অসঙ্গতি। অথচ মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিদর্শন কর্মকর্তাদের চোখে এর কিছুই পড়েনি। পরিদর্শন রিপোর্টে এসবের কিছুই উল্লেখ নেই।
বারো তারিখে এসে দেখে গেছে। প্রতি মাসে আমাদের ই জমা দিতে হয়, আর প্রতি বছরে এই বছরে এই বারো তারিখে, এই যে গত বারো তারিখে ভিজিট করতে।
বছরে একবার আসে ওরা ভিজিট করতে, তাই তো?
পরিদর্শনটার কাগজটা তো আপনার কাছে থাকে, মানে আপনি তো বলতে পারেন, মানে সব তো আমার উপরে ছেড়ে দেব বইয়ে দেন আপনারা সবাই মানে।
এ বিষয়ে জানতে চাইলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মহাপরিচালক জানান, পরিদর্শন কর্মকর্তাদের গাফিলতি থাকলে ব্যবস্থা নেওয়া হবে।
বেড থাকার কথা ছিল, ডক্টর থাকার কথা ছিল, বা ওয়ার্ড বয় বা সাইকোলজিস্ট থাকার কথা ছিল, বা যদি থাকেনি তাহলে সেটা তারা অন্যায় করছে। এবং আমার যিনি তদন্ত গিয়েছেন যদি যথাযথভাবে না করে থাকেন সেটাও তারা অন্যায় করছে, আমি এটা ব্যবস্থা নিব।
এদিকে অনুমোদিত বেসরকারি মানসিক হাসপাতালেও নেই নজরদারি। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, কাজটি করার মতো জনবল নেই।
প্রত্যেকটা ক্লিনিক যদি এরকম জন মানে ই করতে যাই, আমাদের অনেক জনবলের প্রয়োজন, কিন্তু আমাদের সেই হিসাবে জনবল খুবই কম। আমার এখানে মাত্র দুজন মেডিকেল অফিসার, দুইজন উপপরিচালক, চারজন সহকারী পরিচালক আর আমি ডাইরেক্টর। এই হলো আমার সুপারভাইজ করার কর্মকর্তার সংখ্যা।
যেসব বেসরকারি মানসিক হাসপাতাল সুযোগের অপব্যবহার করছে তাদের বিরুদ্ধে শক্ত অবস্থানের কথা জানালো স্বাস্থ্য অধিদপ্তর।
যাদের লাইসেন্স নাই সেগুলি।
স্মৃতিমণ্ডল, ekushey television, ঢাকা।
বিশ্বের দূষিত শহরগুলোর অন্যতম বাংলাদেশের রাজধানী ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স একিউআই সবচেয়ে খারাপ অবস্থানে। বায়ুমানের এমন অবস্থা জনস্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলছে, বাড়াচ্ছে নানা রোগশোক। বিশেষজ্ঞ চিকিৎসক ও পরিবেশ বিশেষজ্ঞরা বলছেন, এই অবস্থা রাতারাতি পাল্টানো সম্ভব নয়, তাই উদ্যোগ নিতে হবে এখনই। রিপোর্টে আরও জানাচ্ছেন মোহাম্মদ নুরুন্নবী।
কুয়াশা ভাবলে ভুল হবে না, এটি একটি ব্যস্ত শহরতলির চিত্র। শুষ্ক মৌসুম আসলেই একই চিত্রের পুনরাবৃত্তি চলছে বছরের পর বছর ধরে। এবছরটা অন্যান্য বারের মতো নয়। বৈশ্বিক মহামারীর নিয়ন্ত্রিত জীবনযাত্রায় ঢাকার বায়ুমান অন্যান্য বছরের তুলনায় ভালো থাকার প্রত্যাশা ছিল, বদলায়নি পরিস্থিতি।
ঢাকার বায়ুর মান এখন সবচেয়ে খারাপ অবস্থানে। গবেষকরা বলছেন, এমন বাস্তবতায় বসবাসের উপযোগিতা হারাচ্ছে এই শহর, বাড়ছে স্বাস্থ্য ঝুঁকি।
দুই হাজার ষোলো এর মাঝামাঝি থেকে বায়ু দূষণ ঢাকাতে প্রতিযোগিতামূলকভাবে বাড়তে শুরু করে। এই প্রতিযোগিতায় পৃথিবীর অন্যান্য শহরগুলোকে পিছিয়ে ফেলে ঢাকা পৃথিবীর সবচেয়ে দূষিত শহরগুলোর তালিকায় প্রথমে চলে আসে।
এই ইন্ডেক্সটি সবসময় দেখা যাচ্ছে একশো পঞ্চাশের উপরে আমাদের থাকে। এয়ার কোয়ালিটি ইন্ডেক্স প্রায় দুইশোর কাছাকাছি। অর্থাৎ আমরা একটি বায়ু দূষণযুক্ত শহর ঢাকা শহরে বসবাস করছি। যারা আমরা সুস্থ ফুসফুস নিয়ে কোনো রোগবিহীনভাবে এই শহরের বায়ু গ্রহণ করছি, তাদের ফুসফুসও কিন্তু আক্রান্ত হচ্ছে, দূষিত হচ্ছে এবং ভবিষ্যতে অসুখের জন্য প্রস্তুত হচ্ছে। শিশুরা এবং বৃদ্ধরাও এর থেকে বাদ যাচ্ছে না।
শহরের চারপাশে গড়ে ওঠা ইটভাটা, চলমান উন্নয়ন প্রকল্প, বসতবাড়ি নির্মাণ কাজের নিয়ন্ত্রণহীন ধুলা, ফিটনেসবিহীন গাড়ির ধোঁয়াসহ বহুবিধ কারণে বায়ুমানের এমন পরিস্থিতি।
এয়ার কোয়ালিটিটা তো আমি দুই দিনে ভালো করতে পারবো না, আইনের মধ্যে সীমাবদ্ধ থাকলে আসলে হবে না, আইনের একটা সঠিক প্রয়োগ দরকার।
পঞ্চাশ ভাগের বেশি রেসপন্সিবল এই কনস্ট্রাকশন রিলেটেড, এই প্রজেক্টগুলো রিলেটেড যে দূষণ সেটি। আমি যদি স্বল্পমেয়াদী পদক্ষেপের দিয়ে শুরু করি তাহলে আজকে এই মুহূর্ত থেকেই কিন্তু ঢাকার রাস্তায় পানি ছিটানোর ব্যবস্থা করতে হবে।
আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই, নেই সংশ্লিষ্ট সংস্থাগুলোর কার্যকর তৎপরতা। এই অব্যবস্থাপনার অবসান হলেই পরিবেশ উন্নত হতে পারে বলে মত বিশেষজ্ঞদের। মোহাম্মদ নুরুন নবী, একুশে টেলিভিশন, ঢাকা।
করোনা ভাইরাসের দ্বিতীয় প্রকোপের মুখেও নেই সচেতনতার বালাই। এমন পরিস্থিতিতে ঢাকার বিভিন্ন জায়গায় মাস্ক বিতরণ ও ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করছে ঢাকা জেলা প্রশাসন। এ নিয়ে বিস্তারিত থাকছে মিনালা দিবার রিপোর্টে।
আমি যখন বাস থেকে নামি তখন হাতে লাগিয়ে পড়ে গেছে মাস্কটা।
মাস্কটা ভুলে থুয়েছি।
এমন অজুহাতের অভাব নেই।
দেখা যাচ্ছে যে আপনার অনেক দূর থেকে আসছি জার্নি করে, খুলে রাখছি ব্যাগের ভিতরে আর পরা হয় নাই, ব্যাপারটা ঠিক এরকম ছিল।
করোনা ভাইরাসের দ্বিতীয় প্রকোপ মোকাবেলায় তাই জনসচেতনতা সৃষ্টিতে মাঠে নেমেছে ঢাকা জেলা প্রশাসন।
মানে হসপিটালে অনেকক্ষণ ছিলাম তো কান ব্যথা হয়ে গেছে, এই জন্য রিক্সায় উঠে খুলে ফেলছি।
মাস্ক বিতরণ করার পাশাপাশি ভ্রাম্যমাণ আদালতে বেশ কয়েকজনকে জরিমানা করা হয়।
যে নব্বই শতাংশ লোক মূলত মাস্ক পরে, দশ শতাংশ লোক মাস্ক তারা পরছে না, মূলত অবহেলাজনিত কারণেও অনেকের পকেটে মাস্ক আছে। তা আমরা যেটা করছি, প্রথমত সচেতন করছি মানুষকে মাস্ক পরার জন্য, আর যারা অবহেলাজনিত কারণে মাস্ক পরছেন না তাদেরকে আমরা কিন্তু শাস্তির আওতায় আনছি।
সচেতনতা বৃদ্ধিতে এমন অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। মিনালা দিবা, একুশে টেলিভিশন, ঢাকা।
নিচ্ছি বিরতি, স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। লালমনিরহাটে যুবককে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় গ্রেফতার আরও দুই, আজ তোলা হবে আদালতে।
আবারও আমন্ত্রণ দুপুর দুইটার একুশে সংবাদে। লালমনিরহাটে যুবক জুয়েলকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যার ঘটনায় আরও দুজনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ তাদের আদালতে তোলার কথা রয়েছে। এ নিয়ে এ ঘটনায় তিন মামলায় মসজিদের মুয়াজ্জিম, খাদেম সহ মোট গ্রেফতার আটত্রিশ জন। পুলিশ জানায়, রোববার রাতে পাটগ্রামের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে আব্দুর রাজ্জাক বাবলা ও জি এম মানিক নামের দুজনকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে আব্দুর রাজ্জাক পুলিশের ওপর হামলা ও ইউনিয়ন পরিষদ ভাঙচুর মামলার আসামি, আর জি এম মানিককে হত্যা ও ইউনিয়ন পরিষদ ভাঙচুর মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। গেল উনত্রিশ অক্টোবর লালমনিরহাটের বুড়িমারিতে গুজব রটিয়ে যুবক জুয়েলকে পিটিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়। স্থায়ী বেড়িবাঁধ না থাকায় দুর্দশা আর উৎকণ্ঠায় মংলাবাসীর দিন কাটে। সামান্য বৃষ্টি আর জোয়ারের পানিতে তলিয়ে যায় জনপদ, ভেসে যায় মাছের ঘের আর ক্ষেতের ফসল। দ্রুত স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবি এলাকার মানুষের। মংলা প্রতিনিধি আবুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
মোংলা উপজেলার চিলা, চাঁদপাই ও বুড়িডাঙ্গা ইউনিয়নকে ঘিরে রেখেছে পশুর নদী, শাখা নদী শ্যালা ও মোংলা নদী। নদীগুলোর পাশে স্থায়ী বেড়িবাঁধ না থাকায় দুর্ভোগে এলাকার মানুষ। তারা জানান, এক যুগ আগে বেসরকারি উদ্যোগে পৌর শহরের সীমান্ত থেকে জয়মনির ঘোল পর্যন্ত আংশিক বেড়িবাঁধ নির্মাণ করা হয়। কিন্তু কানাইনগর আবাসন এলাকা থেকে জয়মনির ঘোল শ্যালা নদীর মোহনা পর্যন্ত বেড়িবাঁধের অবস্থা খুবই নাজুক। এছাড়া চিলাখাল পর্যন্ত বাঁধের কোনো চিহ্ন নেই। একটু বৃষ্টি আর জোয়ারের পানিতে তলিয়ে যায় এলাকা।
ওরা যেভাবে মাটি দেওয়ার কথা নির্দেশনা দিচ্ছিল সেভাবে দেয়নি। এক থেকে দেড় ফুটও আছে কোনো জায়গায় জায়গায় জায়গায়, আর একে যেভাবে রাস্তা দেওয়ার কথা সেভাবে এরা কিছুই করে।
বাড়িঘর তলায় গেছে, মাল জিনিস চলে যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মোংলার জয়মনি থেকে মোরেলগঞ্জের সন্ন্যাসী পর্যন্ত পঁচানব্বই কিলোমিটার বেড়িবাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
রামপালের একাংশ এবং হচ্ছে মোংলার জয়মনি ঘোল পর্যন্ত প্রায় পঁচানব্বই কিলোমিটার দীর্ঘ একটি বেড়িবাঁধের প্রস্তাবনা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। এটা ফিজিবল স্টাডি আগে হবে, দেন হচ্ছে এটা প্রকল্প প্রস্তাবনা আকারে যাবে।
বাঁধটি নির্মাণ হলে উপকূলের মানুষের দুর্ভোগ কমার পাশাপাশি কৃষি ও মৎস্য খাতে উন্নয়ন হবে বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। মাসুমা লিসা, ekushey television.
নবজাতক সন্তান মেয়ে হওয়ায় হত্যা করল বাবা। শিশুটির মা খাদিজা আক্তার জানান, ছেলে সন্তান চেয়েছিল স্বামী কামাল হোসেন। সেই চাওয়া পূরণ না হয় প্রাণ হারাতে হলো উনত্রিশ দিনের কন্যা শিশুটিকে। বর্তমানে কামাল হোসেন জেলে। রবিউল ইসলামের ক্যামেরায় নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি বিমল রায়ের রিপোর্ট জানাচ্ছেন।
বাবার কাঁধে মাথা রেখে যে শিশুটির নিশ্চিন্তে ঘুমানোর কথা, সেই বাবাই আছড়ে মেরে ফেলল। ছোট্ট মিম হয়তো ভাবতেই পারেনি সবচেয়ে নিরাপদ আশ্রয়ে সে কতটা ছিল অনিরাপদ, অরক্ষিত।
নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার পাড়াগাঁও গ্রামের খাদিজা আক্তারের বিয়ে হয়েছিল দেড় বছর আগে। উনত্রিশ দিন আগে জন্ম নেয় ফুটফুটে কন্যা শিশু মিম। স্বামী কামাল হোসেন চেয়েছিল ছেলে সন্তান। কিছুদিন ধরে তাই স্বামী স্ত্রীর মধ্যে চলছিল বাগবিতণ্ডা ও ঝগড়া। এক পর্যায়ে শিশুটিকে মায়ের কোল থেকে নিয়ে আছড়ে হত্যা করে বাবা।
মায়ের না হয়ে ফোলা হইতো, তাহলে আমি বলছি আমি ফোলা চাই না, আমি মেয়ে চাই। বুকেতে নিয়ে আসারটা আসারটা বাইরে বিছানায় পালাই দিছে।
এমন নির্মমতায় হতবাক এলাকাবাসী।
আমরা নাই, আমার নাতি নাই, নাই।
গণ্যমান্য আছে, একটা সূক্ষ্ম বিচার করে দিবেন।
আইসা ওরে খুব অনেক খোঁজাখুঁজি করলাম আমরা, তো ওরা আর পাইনি।
একটা শিশু বাচ্চা মাইরে লাগছে, আমার কষ্ট লাগে না? হ্যাঁ, বিচার করবে।
এই ঘটনায় অভিযুক্ত কামাল হোসেন হত্যার দায় স্বীকার করেছেন বলে জানান পুলিশ সুপার।
কামাল হোসেনকে আমরা গ্রেপ্তার করেছি এবং সে আমাদের কাছে প্রাথমিকভাবে এই কন্যা শিশু হত্যার স্বীকার করেছে।
এমন অমানবিক ঘটনার পুনরাবৃত্তি রোধে দৃষ্টান্তমূলক শাস্তি চান শিশুটির স্বজন পরিজনরা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আর এরই সাথে শেষ করছি দুপুর দুইটার একুশে সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। মাস্ক পরা বাধ্যতামূলক করতে রাজধানীতে অভিযান, বেশ কয়েকজনকে জরিমানা। অনুমোদিত নিরাময় কেন্দ্রগুলোতেও অনিয়ম, খতিয়ে দেখবে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বিশ্বের সবচেয়ে খারাপ অবস্থানে ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স, জনস্বাস্থ্যে বিরূপ প্রভাব। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। ছয়টায় আমাদের চট্টগ্রাম সংবাদ দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।